আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাসমিন ফ্যাশনে। তাসমিন ফ্যাশন থেকে দেখাবো খুব সুন্দর স্টাইলিশ কিছু টপস কালেকশন। ফিয়ার্স, এত দারুণ দারুণ টপস ওনাদের কাছে পাওয়া যায়। একদম একটা সিক্রেট একটা প্লেসে চলে এসেছি তাসমিন ফ্যাশন থেকে। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন যে এই নাম্বারে। আর যারা আসতে চান 30 রেজা সুপার মার্কেট, এটা কিন্তু ঢাকা কলেজের বিপরীতে, ঠিক আছে? এখানে যে হকার্স আছে সেটার পাশেই আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে পারচেস করতে পারছেন। স্পেশালি কিন্তু এটা পাইকারি দোকান, আপনারা স্পেশালি পাইকারি নিতে পারবেন আর খুচরাও নিতে পারবেন। সেক্ষেত্রে খুচরার বেলাও কিন্তু অলমোস্ট পাইকারি দামটাই পেয়ে যাচ্ছেন, যেহেতু পাইকারি দোকান। ওকে ভাইয়া, কি কি দেখাবেন আজকে? শর্টের মধ্যে কালেকশন দেখাবো না সেমি লং এর মধ্যে?
হলো সেমি লং টপস, হ্যাঁ, সেমি লং টপস।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হলো স্টিচ ফেব্রিক্স।
ওকে, স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে না?
হ্যাঁ, এটা চাইলে এখানেও কোমর অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোমরে অ্যাডজাস্ট করা যাচ্ছে, ঠিক আছে। এখানে আবার হচ্ছে আপনার এই ডিজাইনটাকে টুইঙ্কেল ডিজাইন বলা হয়।
ছোট ছোট করে লক করা আছে।
ওকে, ঠিক আছে। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ই কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার।
অনেক
ওকে, ঠিক আছে। পিঙ্ক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
সেম। এটা কিন্তু সবগুলো বাটন খোলা যাবে না, শুধু একটা বাটন,
আচ্ছা, একদম শার্টের মতো পুরোটা ওপেন বাটন, ওপেন বাটন না, ঠিক আছে, লক করা।
ওপেন বাটন না, না, সব লক করা।
গলাটা পরার জন্য একটা বাটন খুলতে পারবেন, আর কোমরে কিন্তু বেল্ট দেয়া আছে। এটা হচ্ছে গ্রিন কালার।
সাইজ হলো
ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
6 থেকে 46।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, আর এটার প্রাইস হবে 550 টাকা। হ্যাঁ, 550 টাকা অনলি পেয়ে যাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা একটা দেখাই, এই যে ব্লেজার টপস দেখাই একটা, দেখতে পাচ্ছেন হাতাটা দেখেন।
টপস একটা ব্লেজার টপস, স্লিভটা হচ্ছে চেঞ্জ।
আচ্ছা, 3 কোয়ার্টার হাতা হবে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
ফোল্ড করা আছে, গলাটা খুব সুন্দর। এই যে দেখেন, ডাবল পার্টের মধ্যে।
এটা ডাবল পার্ট, এখানে
ওকে, ঠিক আছে,
লক করা থাকবে, ডাবল পার্ট। এখানে চাইলে ফিটনেস করা যাবে, অ্যাডজাস্ট করার জন্য আছে।
ফিটিংস করা যাবে। ওকে, ঠিক আছে।
46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত হচ্ছে আপনারা বডির আপুরা এটা পরতে পারবেন। প্রাইস হচ্ছে
550 টাকা।
এটাও কিন্তু 550 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লেজার টপস, ব্লেজার টপসটা মাত্র 550 টাকায় পাচ্ছেন।
আরাম
এটা দেখেন, সুইচ কটন, তাই না?
চুজ করে
সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে একদম একটা শার্ট, ওপেন বাটন না পুরোটা।
ওপেন বাটন,
এখানে একটা কুচি, এটা কিন্তু অনেক ভাইয়াদের অনেক ডিমান্ডের শার্ট। হাতে একটা কুচি, আর এই ফ্যাব্রিক্সটা না ধরলে বুঝবেন না, মানে এত আরাম ফ্যাব্রিক্সটা। ঠিক আছে, এটার মধ্যে কি কি প্রিন্ট আছে দেখিয়ে দিচ্ছি।
হিট কাভার করে সেমি লং হবে, উপর নিচে থাকবে প্রত্যেকটা
সেমি লং হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার।
কালার।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্কাই কালার। এটা হচ্ছে দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার। সাইজ কি দিচ্ছেন? সেম না?
এটার সাইজ হলো 36 এটা 48 পর্যন্ত।
48, এটা আবার এত বেড়ে গেল না?
এটা বড় পুরো বেশি পড়ে।
আচ্ছা, বড় আপুরা বেশি পড়ে, 38 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 36 থেকে 48 পর্যন্ত, সরি 48।
48,
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস হচ্ছে 500 টাকা।
500, যে সাইজই নিবে 500, তাই না? আচ্ছা, বড় আপুরা নাকি বেশি পড়ে, এই জন্য আর কি বেশি ডিসকাউন্ট। মাত্র 500 এই সুন্দর আপনারা সুইচ কটন ফ্যাব্রিক্সের শার্টটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা দেখেন সুন্দর একটা ডিপ কালারের মধ্যে, এটা দেখেন স্কিন কালার, এটা দেখেন ব্ল্যাক কালার। আচ্ছা, আমরা আরেকটা টপস দেখাবো, এটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা চাইলে এখানে বডি অ্যাডজাস্ট করতে পারবে, বেল্ট আছে।
আচ্ছা, এভাবে কোমরে বেঁধে পরতে পারবেন। হাতাটা কিন্তু সুন্দর দেখেছি আমি, হাতাটা দেখেন। ওকে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে।
সাইজগুলো 36 থেকে 46 পর্যন্ত,
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত
ওকে,
হবে 500।
প্রাইস হবে মাত্র 500, ঠিক আছে। ব্ল্যাক কালার, এটা দেখেন। ওকে, ক্রেপ জর্জেটের মধ্যে কিছু বডিকন দেখায় আপনাদেরকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এইভাবে স্টিচ হয় তাই না?
স্টিচ হবে।
আচ্ছা, স্টিচ হয়। হাতাটা দেখেন। আচ্ছা ঠিক আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, কোমরে একটা কিন্তু বেল্ট দেয়া আছে, বডিকন, ঠিক আছে। এটা দেখেন কত সুন্দর কালার। ওকে, সাইজ হচ্ছে
সাইজগুলো 34 থেকে 46 পর্যন্ত, 34 থেকে 6 পর্যন্ত।
34 থেকে 46 পর্যন্ত, 34 থেকে 46 পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন।
প্রাইস 550 টাকা।
ব্ল্যাক কালার, প্রাইস হবে 550 টাকা। এখন আমরা যে শার্টটা দেখাবো, খুব সুন্দর লেস দিয়ে ডিজাইন করা একটা সুইচ কটনের সেমি লং শার্ট। হাতাটা বড় হবে, দেখেন হাতাটা এই যে একটু ডিভাইড করা আছে, এই দিক দিয়ে ডিজাইন করা আছে, ঠিক আছে।
এটা ডিজাইন করা থাকবে এখানে,
এটার মধ্যে যে যে কালারগুলো আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ব্ল্যাক কালার, পুরোটাই ওপেন বাটন হচ্ছে তো, তাই না?
পুরোটাই ওপেন।
আচ্ছা, এটা দেখেন একদম অরেঞ্জ কালার, ঠিক আছে।
এর সাইজগুলো 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। এটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সুইচ কটন, প্রাইস হচ্ছে 500।
প্রাইস সুইচ 500।
সুন্দর একটা শার্ট দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক সাইড দিয়ে হচ্ছে আপনার প্রিন্টেক করা, হ্যাঁ, এক সাইড দিয়ে প্রিন্টেক করা আর এক সাইডে প্লেন থাকছে। গলাটা হচ্ছে আপনার হাইনেক করা, ভিতরে এই যে এরকম হিডেন বাটন দেয়া আছে।
ভিতরে বাটন আছে,
ওকে, এটা হচ্ছে ইটা স্লিপটা আপনারা চাইলে ফোল্ড করেও কিন্তু স্লিপটা পরতে পারেন। কালার দেখিয়ে দিব এটার। আর সাইজগুলো কিন্তু আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল কিন্তু 36 থেকে 46 হচ্ছে। ওকে, এটা সুন্দর একটা yellow colour, this is black. আচ্ছা, এটাও কিন্তু আরেকটা ইয়েলো, বাট একটু ডিফারেন্স আছে, হ্যাঁ, একটু বাসন্তী বাসন্তী ভাইব দিচ্ছে, তাই না? প্রাইস কত রাখছেন?
450।
450।
আচ্ছা, 450 রাখা হচ্ছে, ঠিক আছে। আমরা এখন একটা কোর্স দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের দেখতে পাচ্ছেন। আর আজকে এটার এমন প্রাইস বলা হবে একদম মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এগুলো যে অনলাইনে কি প্রাইজে সেল করে ভিউয়ার্স, এই যে দেখেন, একদম আমরা হচ্ছে একটা সিক্রেট জায়গায় চলে এসেছি। সো আপনারা কিন্তু একদম সিক্রেট প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট টু পিস। এটা সাইজ কি কি দিচ্ছেন ভাই?
এটার সাইজ হলো 32 থেকে 44।
32 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। 32 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
কোমরে যে সাথে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে নিতে।
সাথে যে কোমরের বেল্ট আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। কালার দেখিয়ে দিচ্ছি আমরা। একটা গেল পিঙ্ক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কলিজা মেরুন কালার, সাথে পাজামা পেয়ে যাচ্ছেন। ওকে, সর্বোচ্চ সাইজ দেয়া যাবে 44, সর্বোচ্চ সাইজ দেয়া যাবে 44।
44, 44।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এই যে দেখেন সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। ওকে, সো প্রাইস কত দিচ্ছেন এবার বলে দেন।
600।
600 করে প্রাইস দিচ্ছেন, ঠিক আছে। অনলি 600 টাকায় এই টু পিসের কোর্স সেট পেয়ে যাচ্ছেন। সাইজটা আবার একটু বলবেন।
32 থেকে 44।
32 থেকে 44, ঠিক আছে। আমি দেখাচ্ছি তাসনিম ফ্যাশন থেকে দেখিয়েছি কালেকশনগুলো। এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 30 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে। সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।